কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ বিপ্লবী ক্ষুদিরাম বসুর মৃত্যুদিন। 1908 সালের 11ই আগস্ট ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। আজ তার স্মরণে আমার শ্রদ্ধার্ঘ ক্ষুদিরাম বসু স্মরণে। আজকে যদি কেউ ক্ষুদিরামের মতন উঠত জেগে, তবে কি হতো ভারতবর্ষ শোষণের রঙিন চতুর্দিকে? থাকতো কি লেখা নাম বিশ্ব ক্ষুধার নোটিশ বোর্ডে? হয়তো ছুটত বোমা কিংসফোর্ডকে নয়, পুঁজির শত্রুকে। আজকে যদি কেউ ক্ষুদিরামের মতন উঠত জেগে, থাকতো কিসের স্ট্যাচুর মতো মুখটি তুলে এক দৃষ্টিতে? উল্টে ছিঁড়ত ফাঁসির দড়ি, ভাঙত শোষণের সব গড়, লিখে দিত বেঁচে থাকার ইতিহাস লড়াইয়ের আলোকে। আজ ক্ষুদিরামের আত্মোৎসর্গের দিনে উঠুক দাবি স্বদেশের, সকালের, সমাজের প্রতিটি ঘরে ঘরে। অগ্নিযুগের সেই আত্মদানের অনন্য শিশুরা সব জন্মাক আর একবার, একটি করে একটি করে। ভালো থাকবেন সবাই।